Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের ভিসার একটা নতুন আপডেট আসছে। এটা আপনারা অবগত আছেন বা অনেকেই টিভি নিউজে বিভিন্ন পত্রপত্রিকায় দেখছেন বা অনেকেই এই বিষয় নিয়ে কন্টেন্ট ভিডিও আপলোড করছে। তো আজকে আসলে সত্য ঘটনা বলে দেব যে আসলে কি সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসার কোনো নতুন আপডেট আসছে কিনা। তো এই অবশ্যই ভিডিওটা দেখতে হলে অবশ্যই Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য যে ভিসার নিউজটা আসছে, হ্যাঁ গাইস, এটা আসলেই একদম সত্য, হান্ড্রেড পারসেন্ট নিউজ। আমাদের বাংলাদেশিদের জন্য দুবাই গভর্নমেন্ট থেকে যে নিউজটা আসছে সেটা হচ্ছে আগামী জানুয়ারির মাঝামাঝি বা ফেব্রুয়ারির শুরু থেকে আমাদের বাংলাদেশিদের জন্য যেটা ট্যুরিস্ট ভিসা, ভিজিট ভিসা, সেটা সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। দীর্ঘ লাস্ট কিছুদিন যাবৎ আপনার বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু ছিল, সেটা দুই মাসের, তবে সেটা সবার জন্য উন্মুক্ত ছিল না। তো লাস্ট যে লাস্টে দুই তিন দিন হয়েছে এই নিউজটা আসছে, আপনারা সবাই দেখছেন হয়তো বা। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আশা করা যাচ্ছে আমাদের বাংলাদেশিদের জন্য সবার জন্য ভিজিট ভিসা উন্মুক্ত করে দেওয়া হবে। এটা তিন মাসের, কেউ দু মাসের, কেউ এক মাসের, যার যেরকম চান সে সেরকম ভিজিট ভিসা নিয়ে আরব আমিরাতে আসতে পারেন। সেই ভিজিট ভিসার পাশাপাশি আরেকটা নিউজ দিতে চাচ্ছি। অবশ্যই ভিজিট ভিসার পাশাপাশি আপনি যদি চান এদেশে কোনো কোম্পানিতে লেবার ভিসা লাগিয়ে কাজ করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তবে গাইস, সেক্ষেত্রে আপনার অবশ্যই ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা থাকতে হবে। আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা বাংলাদেশের নাগরিক আছেন, এই দেশে আরব আমিরাতে আরব আমিরাতের আইন শৃঙ্খলা কেউ ভঙ্গ করবেন না। এদেশের কানুন আইন শৃঙ্খলা মেনে চলুন এবং দেশকে রক্ষা করুন। প্রিয় গাইস, আমি বর্তমানে অনেক সমস্যার ভিতরে আছি, এই জন্য আমি নিয়মিত কন্টেন্ট আপলোড করতে পারি না, তার জন্য সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আমার এই প্রবলেমগুলো সলভ হয়ে গেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করব এবং বর্তমানে আমি কী সমস্যার ভিতরে আছি সেটা নিয়েও ভিডিও আপলোড করব। জাস্ট আর কিছুদিন অপেক্ষা করতে হবে। আর যারা ভিজিট ভিসায় আরব আমিরাতে আসতে চান তারা আমি চিন্তা করব যেন আপনারা যারা আরব আমিরাতে ফার্স্ট টাইম আসতে চান, বর্তমানে কেউ টাকা পয়সা দালালের সাথে লেনদেন করবেন না, কোনো ট্রাভেলের সাথে এজেন্সির সাথে লেনদেন করবেন না ফেব্রুয়ারি মাস না আসা পর্যন্ত। অ্যাটলিস্ট আপনারা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছেন, আর একটা মাস অপেক্ষা করেন। একটা মাস পর আপনি খুব অল্প টাকায় আরব আমিরাতে তিন মাসের এবং দুই মাসের ভিজিট ভিসা নিয়ে আসতে পারবেন, যাদের কাজের উপর অভিজ্ঞতা আছে। আর যারা ফার্স্ট টাইম দুবাইতে আসবেন তাদের জন্য আরেকটা সিক্রেট খবর, ভাই আপনারা যদি চান তাইলে এই দেশে আসার আগে অন্তত হিন্দি প্র্যাকটিস করে আসবেন। যদি আপনার হিন্দি জানা থাকে আপনি এই দেশে অ্যাভেলেবেল জব খুঁজে পাবেন। এই দেশে কিন্তু সব সময় হায়ারিং চলে। বর্তমানে এই দেশে বড় বড় কোম্পানিগুলোতে হায়ারিং চলতেছে বা বিভিন্ন ছোটোখাটো ঠিকাদারি কোম্পানিতে হায়ারিং চলতেছে, কিন্তু আমাদের বাংলাদেশিদের ভিসা বন্ধ থাকার কারণে তারা কেউ বাংলাদেশিদেরকে অ্যালাউ করতেছে না। আমিও অলরেডি দুই তিনটা কোম্পানির সাথে আলাপ করছি এই কিছু লোকদের জন্য, তো তারা একটাই কথা বলছে, আমাদের ভিসা বর্তমান অ্যাপ্রুভাল হচ্ছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ভিজিট ভিসার জন্য একটা আপডেট আসছে, আশা করি সব রকম ভিসা খুব শিগগিরই চালু হয়ে যাবে। সো গাইজ, সবাই ভালো থাকবেন। আর কেউ যদি আমার সাথে কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। সো আল্লাহ হাফিজ।